গ্রামের পাশে একটা বড় বট গাছ ছিল। লোকমুখে শোনা যেত ওই গাছটিতে ভূত বাস করে। দিনের বেলা গাছটিকে সাধারণ মনে হলেও সন্ধ্যার পর গাছটির আশপাশ দিয়ে কেউ যেতে সাহস করত না। একদিন গ্রামের রতন নামের এক যুবক ঠিক করলো, সে ওই গাছের ভূতের গল্প সত্যি কিনা যাচাই করবে। তার বন্ধুরা তাকে নিষেধ করেছিল, কিন্তু সে শোনেনি। রাতের ঠিক বারোটায় রতন লণ্ঠন হাতে গাছের কাছে গেল। গাছের ডালপালা বিশাল ছিল, আর সেগুলো যেন বাতাসে নিচে থেকেই নড়ছিল। হঠাৎ একটা পেঁচা হু হু আওয়াজ করে উড়ে গেল। রতন একটু চমকে উঠল, কিন্তু নিজেকে সামলে নিল। গাছের নিচে বসে অপেক্ষা করতে লাগলো। রাত যত বাড়ছিল, বাতাস তত ঠান্ডা হচ্ছিল। হঠাৎ গাছের ডাল থেকে নিচে নেমে এলো একটা ছায়ামূর্তি। মূর্তির চোখ জ্বলজ্বল করছিল, আর তার হাত ছিল লম্বা ও কঙ্কালসার। মূর্তিটি বলল, কেন এসেছো এখানে? তোমার সাহস বেশি না বোকামি? রতন কাঁপতে কাঁপতে বলল, আমি জানতে চেয়েছিলাম তুমি সত্যি কিনা। ভূত হেসে বলল, তাহলে জেনে নাও, আমি সত্যি, কিন্তু তুমি যা চেয়েছো তার মূল্য দিতে হবে। রতন আর দেরি না করে দৌড়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু তার পা যেন জমে গেল। পরের দিন সকালে গ্রামের লোকজন রতনকে ওই গাছের নিচে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। এরপর থেকে রতন আর কখনো সন্ধ্যাবেলা বা তার পরে বের হয়নি।